কিন্তু SIR ফর্মটা Original না। অর্থাৎ এই যে SIR ফর্মটি, এটা Original কি Duplicate আপনি বুঝবেন কি করে? কারণ Duplicate ফর্ম যদি আপনি ফিল আপ করে জমা দেন তাহলে কিন্তু আপনার কখনোই আপনার ভোটার কিন্তু নাম এন্ট্রি হবে না। কারণ এইখানে দেখতে পাচ্ছেন একটি বারকোড থাকে, তো প্রত্যেকটা আপনার যে ফর্ম, ফর্মে কিন্তু বারকোড রয়েছে। তো এই বারকোডের মাধ্যমে কিন্তু আপনি নিজের মোবাইলের মাধ্যমেই যাচাই করতে পারবেন আপনি ফর্মটি Original কি Duplicate. তো সেই জন্য আপনাদের যে কাজটি করতে হবে, হাতে নিয়ে নিতে হবে একটি স্মার্টফোন, এবং স্মার্টফোনটি নেওয়ার পরে আপনার প্রথম কাজটি হবে প্লে স্টোরে চলে যাওয়া। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা কি করবেন। তো আমি প্রথমত প্লে স্টোরটাকে ওপেন করে নিচ্ছি। তো প্লে স্টোরটাকে ওপেন করার সাথে সাথে এইখানে যে সার্চ বার রয়েছে, এখানে আপনাদের একটি অ্যাপ ইনস্টল করতে হবে। আর এই অ্যাপটি কিন্তু গভর্নমেন্টের অ্যাপ, এটা কোনো কিন্তু অন্য অ্যাপ নয়। তো এইখানে আপনাদেরকে লিখতে হবে E C I N E T. যখনই এই অ্যাপ লিখবেন, লেখার পরে এই অ্যাপটিকে সার্চ করবেন, দেখতে পারবেন এখানে কিন্তু four point two rating government দ্বারা অ্যাপ। আর আমার কিন্তু অলরেডি এটা ইনস্টল রয়েছে। তো আপনারা ইনস্টল করার পরে এটিকে ওপেন করবেন। তো এইভাবে যখনই ওপেন করবেন, ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে একটি ইন্টারফেস ওপেন হবে এবং এখানে লেখা থাকবে, অনেক অপশান থাকবে, তার মধ্যে আপনাকে একটি অপশানে যেতে হবে search your name in voter list. তো এখানে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে চার নম্বর অপশানে দেখবেন search by bar Q R code, এখানে ক্লিক করবেন। এইবার ক্লিক করার পরে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন স্ক্যান বারকোড। স্ক্যান বারকোডে ক্লিক করবেন। স্ক্যান বারকোডে যখনই ক্লিক করলেন, এবার স্ক্যান করার জন্য অপশান দিচ্ছে। তো এইবার আপনার যেই ফর্মটি রয়েছে, ফর্মে যে স্ক্যানের যে অপশানটি রয়েছে, কিউআর কোড রয়েছে, সেই কিউআর কোডটিকে এইভাবে কিন্তু আপনাদেরকে স্ক্যান করতে হবে। তো দেখুন আমি কিন্তু এরকম করে স্ক্যান করছি। এই যে যখন স্ক্যান করলাম, স্ক্যান করার সাথে সাথে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে ডিটেলসটা কিন্তু শো করছে, অর্থাৎ যার নামে এই ফর্মটি তার ডিটেলস কিন্তু এখানে শো করছে। তো অবশ্যই কিন্তু আপনাকে এই জিনিসটি মাথায় রাখতে হবে যে যখনই আপনার এই ফর্মটি জমা করবেন তার আগে, অর্থাৎ ফিল আপ করার আগে যদি পারেন, আপনি অবশ্যই কিন্তু এই ফর্মটি একবার যাচাই করে নেবেন এই অ্যাপের মাধ্যমে। এই অ্যাপে কিন্তু টোটাল ডিটেলসটা দিয়ে দেবে, ভোটার আপনার আইডি নম্বর অর্থাৎ এপিক নম্বর এবং নাম, সমস্ত ডিটেলস এই অ্যাপের মাধ্যমে কিন্তু স্ক্যানের মাধ্যমে পেয়ে যাবেন। অর্থাৎ যদি এটা ডুপ্লিসিটি কোনো ফর্ম হয়ে থাকে তাহলে কিন্তু এটি কখনোই আপনার স্ক্যান নেবে না, যদি Original হয় তবেই কিন্তু এই ডিটেলসটা আপনাকে দেখিয়ে দেবে। তো অবশ্যই কিন্তু জমা দেওয়ার আগে এই জিনিসটি লক্ষ্য করবেন এবং এই জিনিসটি চেক করে তারপরে কিন্তু জমা করবেন।